নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। এই দুইটি গ্রহ পাঁচ রাশিকে স্বর্গীয় সুখ প্রদান করতে চলেছে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি এবং কতদিন পর্যন্ত সময় রয়েছে এই পাঁচটি রাশির কাছে, তা আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে হলে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠ বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই দুইটি গ্রহ পাঁচ রাশির জন্য যে স্বর্গীয় সুখটি নিয়ে আসতে চলেছে, তাদের ক্ষেত্রে সময় যেটি রয়েছে, টাইম পিরিয়ড যেটি রয়েছে, সেটি হচ্ছে আটানব্বই দিন, অর্থাৎ নাইনটি এইট ডেজ। এই সময়ের মধ্যে তাদের স্বর্গীয় সুখ কিন্তু হতে চলেছে, প্রাপ্তি করতে চলেছে, প্রদান হতে করতে চলেছে এই দুইটি গ্রহ। সেই দুইটি গ্রহ কোন কোন রাশি, কোন কোন গ্রহ সেটিও জানাবো এবং সেই পাঁচটি রাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে তাদের উন্নতি ঘটবে বিস্তারিত আলোচনা করবো। প্রথমেই জানবো সেই দুইটি গ্রহের বিষয়। নাম্বার ওয়ান যে গ্রহটি হলো সেটি হচ্ছে শনি মহারাজ। শনি মহারাজ তার রাশি পরিবর্তন করেছেন উনত্রিশে মার্চ এবং রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি, নিজ রাশি থেকে স্বরাশি থেকে বেরিয়ে বৃহস্পতির রাশিতে প্রবেশ করেছেন এবং বর্তমানে রাহু মীন রাশিতে রয়েছে এবং আঠেরোই মে রাহু তার রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ শনির রাশিতে প্রবেশ করবে রাহু। রাহুকে কিন্তু শনির ছায়া গ্রহ কিন্তু বলা হয়ে থাকে। শনি মহারাজ যেমন ফল প্রদান করেন, ঠিক তেমনই ছায়ার গ্রহ হিসেবে রাহু কিন্তু তার ঠিক তেমনই কিন্তু ফল প্রদান করে থাকে। সেই রাহু শনির রাশিতে প্রদান করায় শনি মহারাজের মতোই কিন্তু ফল প্রদান করবে এই পাঁচটি রাশিকে। এই দুইটি গ্রহ এক কথায় শনি মহারাজের মীন রাশিতে এককভাবে অবস্থান এবং রাহুর হলো শনির রাশিতে অবস্থান, অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান, এই পাঁচটি রাশির জন্য স্বর্গীয় সুখের চেয়ে কিন্তু কম নয়। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানাবো। তার আগে জানাবো এই পাঁচটি রাশির জন্য বন্ধ ভাগ্যের চাবিকাঠি কিন্তু পেতে চলেছে। চাকরি প্রাপ্তি হবে, তাদের যে এতদিন ধরে যে তারা কাজ করছে, কর্ম করছে, তার প্রশংসা কিন্তু তারা এখন পেতে চলেছে। সরকারি চাকরি কিংবা বেসরকারি চাকরি প্রাপ্তির যোগ তাদের কিন্তু দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক ভালো হবে, ইনকাম তাদের গেইন করবে, প্রপার্টি রিলেটেড সমস্যা তাদের দূর হতে চলেছে। শনি এবং রাহু আপনার জন্মছকে কি যদি ভালো থাকে, আপনি কিন্তু খুবই ভালো বেটার রেজাল্ট কিন্তু পাবেন। আর যদি এই দুইটি গ্রহ খারাপ থাকে, আপনার ইমিডিয়েট তার সলিউশন কিন্তু প্রদান করুন।
আপনারা যতক্ষণ না সলিউশন করবেন, সমস্যার সমাধান যতক্ষণ না করবেন, ততক্ষণ কিন্তু আপনারা সমস্যাতেই থাকবেন এবং আপনারা কিন্তু নিজেরাই চিন্তায় থাকবেন। তাই সেই সমস্যার সমাধান একটি unicastrology. আগামী নাইনটি এইট ডেজ এই পাঁচটি রাশির জন্য স্বর্গীয় সুখ কিন্তু প্রদান করতে চলেছে শনি এবং রাহু। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি জানাবো। নাম্বার ওয়ান যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। ফরেন থেকে অর্থাৎ বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা কিন্তু আপনাদের খুবই ভালো দেখা দিচ্ছে। বিদেশ থেকে আপনাদের ইনকাম গেইন করতে চলেছে, ভাগ্য ফুলফিলমেন্ট সাপোর্ট করবে। নতুন কোনো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, যারা কর্মহীন বেকার রয়েছে তাদের ক্ষেত্রে হলো সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে। কর্মপ্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। কর্মক্ষেত্রে পদ উন্নতি হতে চলেছে বা উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনাটি দেখা দিচ্ছে। যারা ট্রান্সফার চাইছিলেন ট্রান্সফারের যোগ রয়েছে। এই সময় আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে চলেছেন। হঠাৎ করে আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির একটি যোগ কিন্তু দেখা দিচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির মান সম্মান পদপ্রতিষ্ঠা কিন্তু বাড়তে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে আরও জানাবো শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠবে, ইনকাম আপনারা কিন্তু প্রচুর পরিমাণে করবেন। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যারা শিক্ষার্থীরা রয়েছেন উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সুযোগ আসছে। কম্পিটিটিভ পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের ক্ষেত্রে ভালো সুযোগ আসবে, আপনারা সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা করতে চলেছেন। হঠাৎ আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের ব্যাংকিং যে লোন বা যে কোনো সেক্টরে আপনাদের লোন রয়েছে, লোন শোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। হঠাৎ করে কোথাও থেকে বিগ অ্যামাউন্টের টাকা কিন্তু আপনার কাছে কিন্তু প্রাপ্তি ঘটতে পারে। পৈতৃক সূত্রে প্রপার্টি লাভ, সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আইনি জটিলতা থেকে মুক্তি হতে চলেছে। শত্রু কিন্তু দমন হতে চলেছে। রোগ, ঋণ, শত্রু আপনাদের কিন্তু দমন হবে, মুক্তি পাবেন সেখান থেকে। ভাগ্য কিন্তু এদিকে ফুল সাপোর্ট দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো ভাগ্য আপনাদের সাপোর্ট দিচ্ছে। আপনাদের এক কথায় স্বর্ণময় যুগের কিন্তু সূচনা হতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো এই সময় আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনকাম আপনারা করবেন, স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং ভালো হতে চলেছে, রোম্যান্টিক কোনো ভ্রমণের যোগ দেখা দিচ্ছে, আপনাদের বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন করা, ভালো ধরনের প্রফিট, নতুন কোনো কিছু ইনভেস্টমেন্ট করা আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও বেটার পজিশনে কিন্তু যেতে চলেছে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং যারা ধনুরাশির জাতক জাতিকা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পুরো সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে একদম উপযুক্ত, চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কর্মপ্রাপ্তির যোগ রয়েছে বা যারা নতুন কোনো চাকরি বা নতুন কোনো ব্যবসাতে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেগুলো কুম্ভ রাশির জন্য খুবই ভালো সুযোগ আসতে চলেছে। অভিনয় জগতের সাথে যারা যুক্ত রয়েছে, চলচ্চিত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, সেখানে আপনাদের কিন্তু সুযোগ আসার সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবল দেখা দিচ্ছে। আপনাদের বিদেশে থেকে ভালো ইনকাম দেখা দিচ্ছে, আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো আপনাদের সম্পন্ন হবে। এই সময় আপনাদের অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। রিলেটিভ কিংবা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার মানে সকলের কাছ থেকে আপনার কিন্তু সহযোগিতার হাত কিন্তু পেতে চলেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো, কর্মসূত্রে বাইরে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং ইনকাম আপনাদের কিন্তু গেইন করছে। লাস্ট এবং অন্তিম যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের অর্থনৈতিক দিক থেকে লাভ, চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নিজস্ব বাড়ি, গাড়ি, প্রপার্টি কিংবা আপনাদের ব্যাংক ব্যালেন্সের একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। কর্ম পরিবর্তনের যোগ দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো, উচ্চ শিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের শেয়ার বাজার, স্টক মার্কেট, সেখান থেকে লাভ রয়েছে। আপনাদের অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পেতে চলেছেন মিথুন রাশি। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের এবং যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, শুভ বিবাহের যোগ আপনাদের কিন্তু তৈরি হয়েছে। এর ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আগামী আটানব্বই দিন অর্থাৎ নাইনটি এইট ডেজ এই পাঁচটি রাশির জন্য স্বর্ণময় যুগ কিন্তু হতে চলেছে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনার রাশি রয়েছে কিনা অবশ্যই জানাবেন এবং আপনার ক্ষেত্রে ঘটছে কিনা সেটিও জানাবেন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছে করেছেন জানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন এবং যারা নতুন রয়েছেন আবার জানাবো, ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।